সফলতাটা হলো এই সিঁড়ির মতো। যেমন আপনি যদি চূড়ায় উঠতে চান তাহলে একটার পর একটা এইভাবে আস্তে আস্তে একটার পর একটা সিঁড়ি পার হয়ে তারপর আপনি উপরে উঠতে পারবেন। এখানে কিছু জায়গা সমান্তরাল থাকবে, কিছু জায়গা কাটা ঘেরা থাকবে, কিছু জায়গা আপনার অমসৃণ থাকবে। তাই বলে কিন্তু থেমে গেলে আপনি কখনোই চূড়া পৌঁছাতে পারবেন না। তাই আপনাদেরকে বলি, জীবনে যতই কষ্ট হোক, যদি আপনারা সফলতার চূড়ায় পৌঁছাতে চান তাহলে আপনাকে একটার পর একটা ধাপ অতিক্রম করে তারপরে পৌঁছাতে হবে। আর যখন একটার পর একটা ধাপ অতিক্রম করে আপনি পৌঁছাবেন তখন আপনার সেই চলাটা অনেক ভালো হবে এবং শক্তিশালী হবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি বিভিন্ন চড়াই উতরাই পার করে তারপরে সফলতাটাকে ধরে আনতে হবে। আর সফলতা কিন্তু এমন কিছু না যেটা সহজ কিছু না, এটা কিন্তু অনেক কঠিন একটা কিছু। আপনাকে অনেক কষ্ট করে, অনেক ঘাত প্রতিঘাত আঘাত সহ্য করে তারপরে সফলতা অর্জন করতে হয়। ঠিক এই সিঁড়ির মতো, যেমন আমরা নিচের থেকে যদি উপরে উঠতে যাই তাহলে একটার পর একটা স্টেয়ার বা সিঁড়ি আমাদেরকে অতিক্রম করে তারপরে আসতে হয়, তারপরে আমরা এই জায়গায় পৌঁছাতে পারবো। এই কারণে আপনাদেরকে বলি, আপনারা যারা সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, একটার পর একটা ধাপ অতিক্রম করে তারপরে আসতে হবে। কেউ যদি আপনাদেরকে বলে যে আপনি সহজেই এক লাফে সফল হয়ে যাবেন কিংবা অনেক কিছু পেয়ে যাবেন, এটা ভুল এবং ভ্রান্ত ধারণা। আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।